নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো নারীদের পেটে কথা থাকে না কেন। মহাভারতের যুদ্ধ কৌরব ও পাণ্ডবদের মধ্যে হয়েছিল এবং মহারথী কর্ণ কৌরবের পক্ষে থেকে পাণ্ডবদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। কর্ণ ছিল কুন্তীর জ্যেষ্ঠ পুত্র, অর্থাৎ পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা, যা পাণ্ডবদের জানা ছিল না। মহাভারতের যুদ্ধে অর্জুনের হাতে কর্ণের নিধন হয়েছিল। কর্ণের মৃত্যুর পর মাতা কুন্তী কাঁদতে শুরু করেছিলেন। তখন মাতা কুন্তীর কান্না দেখে ধর্মরাজ যুধিষ্ঠির মাতা কুন্তীকে জিজ্ঞাসা করলেন যে, মাতা, তুমি কেন কান্না করছো? তখন মাতা কুন্তী সবার সামনে প্রথমবার বললেন যে কর্ণ ছিল তার প্রথম পুত্র। একবার রাজকুমারী কুন্তী তার কৈশোরকালে ঋষি দুর্বাসার সেবা করেন এবং সেই সেবায় ও যত্নে ঋষি দুর্বাসা খুবই প্রসন্ন হন। তখন ঋষি দুর্বাসা রাজকুমারী কুন্তীকে একটি শক্তিশালী মন্ত্র প্রদান করেছিলেন, যে মন্ত্র উচ্চারণ করে সে নিজের মনপুত দেবতার কাছ থেকে দৈবপুত্র লাভ করতে পারবেন। সেই সময় রাজকুমারী কুন্তী খুবই অল্প বয়সী ও উৎসুক ছিলেন। তখন কুন্তী খুব আগ্রহের বশে মন্ত্রটি পরীক্ষা করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং তখন সে আকাশে বিদ্যমান সূর্যের দিকে তাকিয়ে মন্ত্র জপ করতে শুরু করলেন। সূর্যদেবকে আহ্বান জানালেন সেই মন্ত্রের দ্বারা। তখন সূর্যদেব রানী কুন্তীর সামনে এসে উপস্থিত হলেন। মন্ত্রের প্রভাবে বাধ্য হয়ে সূর্যদেব নিজের তেজের অংশ দিয়ে একটি পুত্র সন্তান দান করেছিলেন, যার ফলে কুন্তী কুমারী হওয়া সত্ত্বেও উপহার রূপে কর্ণকে পুত্র হিসেবে পেয়েছিলেন। তাই কর্ণই ছিলেন রানী কুন্তীর প্রথম পুত্র সন্তান। কিন্তু কুন্তী তখন অবিবাহিত ছিলেন। ওই সমস্ত ঘটনায় রাজকুমারী কুন্তী খুবই ভয় পেয়ে যান। তখন কুন্তী সমাজ ও লোকলজ্জার ভয়ে তার পুত্রকে একটি ভেলায় করে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। পরবর্তী সময়ে অধিরথ নামে এক সারথি কর্ণকে খুঁজে পান ও নিজের পুত্র হিসেবে লালন পালন করেন। কর্ণ সূর্যের প্রচণ্ড তেজ ও কবচকুণ্ডল নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তাই তিনি জন্মের পর থেকেই ছিলেন খুবই পরাক্রমী এবং যুদ্ধক্ষেত্রে তিনি অর্জুনের হাতে নিহত হয়েছিলেন।
মহাভারতের যুদ্ধে মাতা কুন্তি তখনই এই সত্যটি সবার সামনে বলেছিলেন যখন তার জ্যেষ্ঠ পুত্র কর্ণের নিধন হয়েছিল। এই সত্যটি জানার পর পাণ্ডবরা উন্মত্ত হয়ে গিয়েছিলেন এবং যুধিষ্ঠির ভীষণ হতাশ হয়ে পড়েন, কারণ কর্ণকে তারা কোনোদিন তার প্রাপ্য সম্মান ও মর্যাদা দেননি। কিন্তু কর্ণ সবকিছু জানা সত্ত্বেও মাতা কুন্তির সম্মান রক্ষার জন্য কোনোদিন কিছু বলেননি। কুন্তির এই কথাটা গোপন ছিল বলে পাণ্ডবদের হাতে তাদের জ্যেষ্ঠ ভ্রাতা কর্ণের মৃত্যু হয়েছে। মাতা কুন্তির এত বড় সত্য লুকিয়ে রাখার কারণে যুধিষ্ঠির ক্রুদ্ধ হয়ে সমস্ত নারী জাতিকে অভিশাপ দেন যে আজ থেকে কোনো নারীর কখনো কোনো কথা গোপন রাখতে পারবে না। যুধিষ্ঠিরের দেওয়া এই অভিশাপের কারণেই মেয়েরা কোনো কথা গোপন রাখতে পারে না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।